নমস্কার। সর্বপ্রথম আমার চ্যানেলের সমস্ত শ্রোতাগান ও দর্শনার্থী যারা এই চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো করেন তাদের সকলকে জানাই আজ পঁচিশে বৈশাখ মানে বাংলার মহান কবি, মহান দার্শনিক এবং মহান প্রাণপুরুষ, যার মহান জীবন দ্বারা আমরা প্রতিনিয়ত অনুপ্রাণিত হই, সেই মহান পুরুষের জীবন সম্বন্ধে এবং তার মহান জীবনের কর্ম সম্বন্ধে দু চারটি কথা খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরার দুঃসাহসিক মানসিকতার পরিচয় দেওয়ার চেষ্টা করছি। আজ পঁচিশে বৈশাখ বাংলা সাহিত্যের অমর প্রাণ পুরুষ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। আর সেই জন্মজয়ন্তী উপলক্ষেই সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালি জীবনযাত্রার সাথে ওতপ্রোতভাবে যুক্ত থাকা একটি নাম। আমাদের যে কোনো আনন্দে, উৎসবে, পুজো পার্বণে, চিন্তা চেতনায়, নিঃসঙ্গতায় সমগ্র তিনি মিশে রয়েছেন। তিনি প্রাণের কবি, প্রেমের কবি, জীবনের কবি, প্রকৃতির কবি, গানের কবি, আর সর্বোপরি তিনি মানুষের ভালোবাসার কবি। একধারে তিনি প্রতিভাবান কবি, আর অন্যদিকে তিনি সঙ্গীতকার, চিত্রশিল্পী, নাট্যকার, ছোট গল্পকার, প্রাবন্ধিক ও দার্শনিক। রবীন্দ্রনাথ ঠাকুরকে তাই বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক বলে মনে করা হয়। আর আমি তো বলি তিনি মনে করা নয়, তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক বাংলা ভাষার। তার রচিত গান আমার সোনার বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত, আর আমার দেশের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে, এই দুটি যিনি গেয়েছিলেন তিনি হলেন আমাদের সকলের প্রিয় ও শ্রদ্ধেয় রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরকে কেউ গুরুদেব তো কেউ কবিগুরু ও বিশ্বগুরু অভিধায় ভূষিত করেছেন। তার বিভিন্ন রচনা বিশ্বের বিভিন্ন ভাষায় অনুবাদিত হয়েছে। তিনি উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থ ইংরাজি ভাষায় অনুবাদের জন্য এশিয়ার মধ্যে বা এশীয়দের মধ্যে সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার লাভ করেন।
রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালে বাংলার বারোশো আটষট্টি সাল আর ইংরাজির মে মাস ও বাংলার পঁচিশে বৈশাখ তৎকালীন ব্রিটিশ শাসনের অন্তর্ভুক্ত কলকাতা শহরের জোড়াসাঁকো অঞ্চলে ঠাকুর পরিবারে রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করে। তার পিতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর আর মাতা ছিলেন সারদা সুন্দরী দেবী। রবীন্দ্রনাথ ছিলেন তার পিতার মাতার চতুর্দশ সন্তান। মাত্র আট বছর বয়সে তিনি কবিতা লেখা শুরু করেন এবং ষোলো বছর বয়সে কবির লেখা কবিতা ছাপা হয়। এভাবেই তার লেখার যাত্রার সূচনা হয় জীবন স্মৃতি নামক গ্রন্থের দ্বারা। তিনি উল্লেখ করেছেন, ছোটবেলা থেকেই কবির একটি বদ্ধ করে পড়াশোনায় মন বসত না, তাই সে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে বা কলকাতার বাইরে পারিবারিক বাগান বাড়িতে প্রাকৃতিক পরিবেশের মধ্যে ঘুরে বেরিয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন।
তিনি উনিশ
শতকের একদম গোড়ার দিকে পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে বিশ্বভারতী নামে পরিচিতি পায়।
শান্তিনিকেতনে থাকাকালেই অল্প কয়েক বছরের মধ্যেই রবীন্দ্রনাথ তার স্ত্রী, এক পুত্র ও এক কন্যাকে হারান। এসবের মধ্যেই রবীন্দ্রনাথ জড়িয়ে পড়েছিলেন উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনে। ব্রিটিশ ও ঔপনিবেশিক শাসনকার্য যখন
চরম সীমা অতিক্রম করছিল, তখন বাঙালিরা স্বাধীনতা আন্দোলনের জন্য ঐক্যবদ্ধ হচ্ছিল। তখন তারা বা ব্রিটিশ সরকার ওই আন্দোলনকে রুখতে সিদ্ধান্ত নিলেন বাংলাকে দুই ভাগে ভাগ করে দিতে।
আর এর প্রতিবাদে যে রাজনৈতিক আন্দোলনের দানা বেঁধেছিল তার পুরোভাগেই ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো পনেরো সালে ব্রিটিশ সরকার তাকে নাইট উপাধিতে ভূষিত করেন, কিন্তু উনিশশো উনিশ সালে পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগ মর্মান্তিক গণহত্যার প্রতিবাদ জানিয়ে ইংরেজ সরকারের দেয়া নাইট উপাধি তিনি ত্যাগ করেছিলেন। তার দীর্ঘ জীবন তিনি বহুবার বিদেশ ভ্রমণ করেন এবং সমগ্র বিশ্বে বিশ্ব ভ্রাতৃত্বের বাণী প্রচার করেন এবং উনিশশো একচল্লিশ সালে দীর্ঘ রোগ ভোগের পর কলকাতার পৈতৃক বাসভবনেই তার জীবনের অবসান ঘটে। আপামর বাঙালির কাছে তাই পঁচিশে বৈশাখ দিনটি অত্যন্ত গর্বের। তার লেখা কাব্য, কবিতা, গানে, গল্পে এবং নাচে কবির প্রণাম অনুষ্ঠান পালন করা হয় রবীন্দ্র স্মৃতি বিজড়িত ভবনগুলিতে। এইভাবেই আজকের দিনটি খুব সমহিমায় বাংলা তথা বাংলাদেশ এবং ভারতবর্ষের বিভিন্ন স্থানে এই মহান কবির জীবনকে পালিত করা হয়। তাই আজ পঁচিশে বৈশাখ এই মহান কবিকে অনুসরণ করে, এই মহান কবিকে নিজের অন্তরে অনুভব করে এবং তার দ্বারা তিনি যে কর্ম করে গেছেন এই জগতের জন্য, সমস্ত কর্মকে আমি নতমস্তক হয়ে প্রণাম করি এবং শ্রদ্ধা জানাই।